প্রিয় দর্শক, একটা দুঃখের এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে আমাদের চব্বিশের স্বাধীনতা আন্দোলনের অন্যতম সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা হাসনাত আব্দুল্লাহ সাহেব আহত হয়েছেন। কেন তিনি আহত হয়েছেন, কেন তার উপর এই ধরনের হামলার ন্যাক্কারজনক ঘটনা? শান্তির দূত হয়ে তিনি সাত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠা করতে গিয়েছিলেন, শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি কাজ করতে গিয়েছিলেন। সেখানে কেন এত বড় একজন সমন্বয়ককে আহত হতে হবে? প্রধান উপদেষ্টার কাছে আমরা সেটার জবাব চাই। তার আগে আমরা একটু ভিডিওটা নিয়ে দেখে নিই, তারপরে বাকি কথা বলছি। এটি কোনোভাবেই গ্রহণ করা যায় না, এটি গ্রহণযোগ্য হতে পারে না। কারণ হচ্ছে হাসনাত আব্দুল্লাহ এমন একজন মানুষ যিনি ছাত্রছাত্রীদেরকে সংগঠিত করেছিলেন, সেই ছাত্রছাত্রীরা কেন হাসনাত আব্দুল্লাহকে চিনতে পারেনি, এটি ভাববার বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, যেখানে এই এই হাসনাত আব্দুল্লাহ সিকিউরিটি থাকা উচিত ছিল, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী কোথায়, বিশেষ করে আমাদের পুলিশ কোথায়, তারা কেউ সেখানে উপস্থিত ছিলেন না। তবে একটা প্রশ্ন কেউ কেউ করছেন যে যেহেতু হাসনাত আব্দুল্লাহ সেই স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে সবসময় একটা টি শার্ট পরে থাকতেন, আজকে তিনি শার্ট এবং জ্যাকেট পরাতে ছাত্ররা তাকে চিনতে পারে নাই, যে কারণে তিনি উত্তম মধ্যম কিছু খেয়েছেন এবং সামান্য আহত হয়েছেন। এবং ছাত্ররা ছাত্ররা যাদেরকে নিয়ে তিনি আন্দোলন করেছেন, যাদেরকে নিয়ে তিনি সরকার উৎখাত করেছেন, তারাই তাকে আহত করেছেন। এটি কোনোভাবে বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবে নেবে না। কাজেই হাসনাত আব্দুল্লাহ যেই পোশাকই পরুন না কেন, পাঞ্জাবি, পায়জামা অথবা টি শার্ট, অথবা তার ব্র্যান্ড হচ্ছে টি শার্ট, কিন্তু তিনি আজকে ভুলে শার্ট পরে এবং জ্যাকেট পরে এই আন্দোলনে শান্তি প্রতিষ্ঠা করতে গিয়েছিলেন। কেউ কেউ বলছেন যে উনি কে আন্দোলনে শান্তি প্রতিষ্ঠা করার, সেটি বাবারের বিষয় না। তারপরে তো তারা দেশ স্বাধীন করেছে, তাদের একটা দায়িত্ব আছে এবং সারা দেশব্যাপী হাসনাত আব্দুল্লাহ সাহেব সহ অন্যান্য সমন্বয়করা দায়িত্ব পালন করছেন। তাদের গায়ে কেউ কখনো ফুলের ছোটা দিয়েছিল? দেয়নি। তারা প্রয়োজনে সেনাবাহিনীর ঘাড়ে উঠে বক্তব্য দিয়েছেন, কিন্তু আজকে কোথায় সেনাবাহিনী? সেনাবাহিনীর ঘাড়ে উঠে যদি হাসনাত আব্দুল্লাহ সাহেব আজকে বক্তব্য দিতেন, এখানে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠা হয়ে যেত। কিন্তু সেটি আমরা হতে দেখিনি। ছাত্ররা কি করেছে? তাকে ভুয়া ভুয়া বলে ধাওয়া করেছে এবং তাকে উত্তম মধ্যম কিল ঘুষি দিয়েছে। এটি প্রত্যাশিত নয়। কাজে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে এর জন্য জবাবদিহি করতেই হবে এবং হাসনাত আব্দুল্লাহদের ওনারা যতদিন বেঁচে থাকবেন তাদের সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। তারা যেখানেই যাবেন সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে। কারা তাকে আঘাত করে, কেন তাকে চিনতে পারেনি, কেন হাসনাত আব্দুল্লাহ ওখানে গিয়েছেন, কেন আমাদের উপদেষ্টারা তাকে সার্বিক নিরাপত্তা দিতে পারেনি। এর জন্য প্রধান উপদেষ্টা বরাবর আমাদের তীব্র দাবি এবং আমরা ক্ষোভ প্রকাশ করছি এবং এই ঘটনার নিন্দা জানাচ্ছি। আমাদের চব্বিশের স্বাধীনতা আন্দোলনের অগ্রদূত, অন্যতম মাস্টার মাইন্ড, বীর মুক্তিযোদ্ধা মাননীয় উপদেষ্টা মাহফুজ আলম, তিনি একটি উক্তি করেছেন, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে না। আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে না কোথায় বলেছেন, কেন বলেছেন, কি উদ্দেশ্যে বলেছেন সেটি আপনাদের সাথে এখন ব্যাখ্যা করব মানব জমিন পত্রিকা থেকে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যে নির্বাচন হবে, যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যে নির্বাচন হবে। আওয়ামী লীগ বাংলাদেশপন্থী না, কাজেই আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে না। অন্যান্য দল আওয়ামী লীগ বা বাংলাদেশপন্থী, কিন্তু পাকিস্তানপন্থী যারা আছে তাদের কি হবে সে কথাটি তিনি বলেননি। বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগের ফ্যাসিবাদীদের কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না, আওয়ামী লীগকে দেয়া হবে না। গতকাল চাঁদপুরের হাজীগঞ্জ বাজারে ছাত্র জনতার সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে তিনি একথা বলেন। মাহফুজ আলম বলেন, বিএনপি জামাত নির্বিশেষে যত রাজনৈতিক দল, ছাত্র সংগঠন আছে, শ্রমিক, নারী, আলেম ওলামা আছেন, সবাই যারা বাংলাদেশপন্থী সবাই বাংলাদেশে থাকবেন এবং সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা পজিটিভ একটি কম্পিটিশনের ভেতর দিয়ে বাংলাদেশের শাসন প্রতিষ্ঠা করবেন। ঠিক আছে, বাংলাদেশের জনগণকে নিয়েই বৈষম্যহীন ইনসাফমূলক একটি শাসন ব্যবস্থা কায়েম করবেন। ইনসাফ শব্দটি আমাদের ফরহাদ মজহার সাহেব, আরেকজন আধ্যাত্মিক সাধক, লালন লালন গবেষক ফরহাদ মজহার সাহেব, তিনি একটি দল করেছেন বছর দুয়েক আগে, কিন্তু সেটি সাফল্যের মুখ দেখেনি। যাই হোক, আমরা সেটি দেখেছি, তিনি সেই দলের প্রধান ছিলেন, একজন সাংবাদিক সাথে ছিলেন শওকত মাহমুদ। কিন্তু সেই দল এখন কোথায়, কোথায় তাদের ইনসাফ, কোথায় তাদের কি, এখন তিনি মনে হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছেন। যাই হোক, ইনসাফমূলক একটি শাসন ব্যবস্থা কায়েম করবেন। তিনি বলেন, আমাদের সরকারের অগ্রাধিকার রয়েছে খুনিদের বিচার, গুম, খুন, ধর্ষণ, ধর্ষণের বিচার করা, সংস্কার করা এবং অবশ্যই বাংলাদেশপন্থী সকল রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশকে উপহার দেয়া, যেটি গত ষোলো বছরে সম্ভব হয়নি। আচ্ছা ঠিক আছে, তো বৈষম্যহীন গণতান্ত্রিক পরিবেশে একটা সুষ্ঠু নির্বাচন দ্রুত ব্যবস্থা করুন। নির্বাচনের কথা তো তারা বলছেনই না, তাদের আচার আচরণের কথা বার্তায় কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে বাংলাদেশে আদৌ কখনো নির্বাচন হবে কি না। এবং তারা বলেছেন আগামী বিশ বছর ছাত্রদের প্রাধান্য থাকবে। আচ্ছা ঠিক আছে, তবে এখানে কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ পনেরো বছর ছিল, আরো চার বছর, তারা ষোলো বছর থাকা উচিত ছিল। ছাত্ররা এখনই বলছে বিশ বছর থাকবে। এই কথা তাদের মুখ দিয়ে কেন আসছে? বিশ বছরের কথা কেন? তারা তো নির্বাচিত কেউ না। সো আন্দোলন করেছে, ঠিক আছে, আওয়ামী লীগ নির্বাচন দেয়নি, এখন আপনারা তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন। অনেক অনেকজন কিন্তু এই কথাই বলছে, কিন্তু নির্বাচন প্রক্রিয়া তারা শুরু করবেন কিনা আদৌ এখন দেশের মানুষ বুঝতে পারছেন না। এই সময় উপস্থিত ছিলেন হাজীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা, আজ অন্যান্যরা উপস্থিত ছিলেন। যাই হোক, তিনি এই কথাটি বলেছেন। আমরা আমাদের দেশের মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল তারা এই কথাটি নিয়ে এখন ভাবছে, যেহেতু তিনি মাস্টার মাইন্ড, আধ্যাত্মিক সাধক, বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতা আন্দোলনের চব্বিশে স্বাধীনতা আন্দোলনের অগ্রদূত, তার কথার একটা গুরুত্ব আছে। সো সে হিসেবে তিনি কেন এই কথাটি বলেছেন? একবার গৃহযুদ্ধের কথা বলেছেন, আবার সমন্বয়ক ভাইয়েরা ওই যে নো now or never বলেছেন, যে বাহাত্তরের সংবিধানের কবর রচনা সেটিও এখনো হয়নি। যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে তারা যে প্রস্তাবনা দিচ্ছেন আদৌ সেটি বাস্তবায়িত হবে কিনা, গণজনতন্ত্রী জনগণতন্ত্রী বাংলাদেশ বা আরও কি কি করেছেন তারা, পাঁচটি মূলনীতি ঘোষণা করেছেন, সেগুলো আদৌ বাস্তবায়ন হবে কিনা সেটি দেখার বিষয়। তবে দেশবাসীর প্রত্যাশা, আন্তর্জাতিক মহলও মনে করছেন এই অনির্বাচিত সরকার অচিরেই একটা এই বছরই এই বছরই একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবে। তবে নির্বাচন কমিশন বলছে পঁচিশ অথবা ছাব্বিশে শুরু। এখন পঁচিশ অথবা ছাব্বিশ, সাতাশ কখন কি হয়ে একটা নির্দিষ্ট করে বলতে পারেন যে পঁচিশের নভেম্বরে নির্বাচন হবে অথবা ছাব্বিশের শুরুতে, একটা কিছু বলতে, তবে পঁচিশের মধ্যেই প্রত্যেকে নির্বাচন প্রত্যাশা করছেন। এবং বিএনপি কিন্তু এখন একটু সচেতন হয়েছে এবং বিএনপিকে কিন্তু এই দল কোনোভাবেই পাত্তা দিচ্ছে না। অনেকে বলছেন যে স্বাধীনতার পক্ষের যারা, বিএনপি স্বাধীনতার পক্ষের দল, আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের দল, স্বাধীনতার পক্ষের সাধারণ মানুষ আছেন অনেকে, প্রত্যেকে মিলে যদি বিএনপি আওয়ামী লীগ ঐক্যবদ্ধভাবে একটা যুগপৎ আন্দোলন করেন তাহলে হয়তো বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের পক্ষে যারা, সেই শক্তির বিজয় হবে, অথবা নতুবা বাংলাদেশ পাকিস্তানপন্থী যারা তাদের আয়ত্তে চলে যাবে। মাহফুজ আলম সাহেব বলেছেন যারা বাংলাদেশপন্থী তাদেরই নির্বাচন করার অধিকার রয়েছে, তারাই নির্বাচন করবেন। আওয়ামী লীগ বাংলাদেশপন্থী না, তারা কোনোভাবেই নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না। এবং কিন্তু কেউ কেউ বলছেন যারা পাকিস্তানপন্থী, আমাদের দেশে যারা পাকিস্তানের বন্ধু, পাকিস্তানকে আপন করে নিয়েছেন, তাদের কি হবে, তারা কি নির্বাচন করতে পারবেন? আপনাদের কাছে প্রশ্ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।